নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ শনিবার আর আজকে নিরামিষ, সেই জন্য সকাল সকাল আরোহীর বাবার জন্য টিফিন গোছাচ্ছি, পরোটা তরকারি। এই দেখুন, প্রথমে বড় কন্টেনারটার মধ্যে আমি পরোটা দিয়ে দিচ্ছি, তারপরে মাঝারি কন্টেনারটার মধ্যে আমি দেবো একটু তরকারি, আর তারপরে ওপরের কন্টেনারটার মধ্যে যেটা সবথেকে ছোট তার মধ্যে দেবো একটু লাচ্চা। একটুখানি পড়েছিল আর সেটা আজকে একটু দুধে ফুটিয়ে নিয়েছি। এবছরের মতো লাচ্চা খাওয়া শেষ হলো। আসলে এখন আর এই যে লাচ্চাটা আমরা করি বা বাড়িতে ভালোবাসি করে খাই, এটা কিন্তু সব সময় আবার পাওয়া যায় না ওই ঈদ ছাড়া। চলুন আপাতত এখন তরকারিটা তো দিয়ে দিলাম, কিন্তু তরকারিটা ভীষণ গরম। তবে মাকে দেখেছি তরকারি ভাত ঠান্ডা করে করে টিফিনের মধ্যে গোছাতে, আর আমিও তাই করতাম জানেন একটা সময়। আর প্রায় সময় আরোহীর বাবা আমাকে ফোন করে বলতো, যেন আজকে ভাতটা গন্ধ হয়ে গেছে, যেন আজকে তরকারিটা খারাপ হয়ে গেছে। কিন্তু বুঝতে পারতাম না যেন বেচারিকে না খেয়ে অনেক দিন কাটাতে হয়েছে। এইভাবেই তো দেখেছি মায়েরা আলাদা করে ভাত বেড়ে থালায় ঠান্ডা করতে দিত, তরকারি আলাদা বাটিতে বেড়ে ঠান্ডা করতে দিত, তারপরে কন্টেনারে তুলতো। আর আমিও সেই রকমভাবে দিতাম, কিন্তু এদিকে প্রায় সময় শুধু শুনতাম খারাপ হয়ে যায়। তারপরে আরোহী যখন ব্যায়ামে যেত তখন ওখানেই একটা আরোহীর বান্ধবীর মায়ের থেকে জানলাম যে গরম গরম খাবারই নাকি কন্টেনারের মধ্যে তুলে দিলে সেটা কখনো খারাপ হয় না। তারপরে ভাবলাম, হেই এটা হতে পারে, গরম খাবার তো গরম থাকতে থাকতে ওটার মধ্যেই ঘাম জমবে আর ঘামটা থেকে তরকারিটা খারাপ হয়ে যাবে। কিন্তু উনি বলল না, কখনোই হবে না, তুমি দেখবে ট্রাই করে। তো তারপর থেকে আমি বাড়িতে ভাবলাম যে সত্যিই তো মায়েদের কাছ থেকে তো এটাও শিখেছি যে গরম তরকারি কড়া থেকেই গরম অবস্থাতেই আলাদা একটা জায়গার মধ্যে কাটিয়ে রাখলে যদি না সেটাকে ঘাঁটাঘাঁটি করা হয় সেটা তো অনেকটা সময় ভালো থাকে। তো সেই থেকেই আমি করি কি, সবটা গরম মানে একদম গরম অবস্থাতেই একটু কন্টেনারের মধ্যে তুলে একদম কন্টেনারটা গুছিয়ে ফেলি। আর সেই থেকেই দেখেছি সত্যি আজও অবধি প্রায় 4 বছর হয়ে গেল কখনোই খাবার দাবার খারাপ হয়নি জানেন। আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, যাদের সকালে করে প্রতিদিন টিফিন গোছাতে হয়, আমি তাদের জন্য বলছি আর কি। তো ওদিকে আরোহীর বাবা আর আরোহী দুজনে বেরিয়ে যাওয়ার পরে আমি অনেকটা সময় সংসারের টুকটাক কাজকর্ম সেরে পুজো সেরে আর খেতে বসছি। আমিও তরকারি পরোটা আর সাথে নেব একটু লাচ্চা। চলুন আজকেই একটু শেষ লাচ্চা খেয়ে নিই, আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই লাচ্চা খাওয়ার জন্য। আমি অনেক দোকানে খুঁজেছি জানেন, এই লাচ্চাটা আমি পাইনি। এই লাচ্চাটা খুব কড়া পাকের, মানে বেশ লাল লাল টাইপের লাচ্চাটা, তবে এখন আর পাওয়া যায় না। তবে সব দোকানদারই বলল যে ওটা আবার সেই ঈদের সময়তেই আসবে। তো চলুন আর কি করা যাবে। খাবারটা কিন্তু খুবই সত্যিই সুস্বাদু, আমার মাও খুব পছন্দ করে। কিন্তু যদি জানতাম এরকম হবে তাহলে আরও কয়েকটা প্যাকেট কিনে রাখতাম। চলুন, যেটা আমার অভ্যাস দুপুরবেলা টিভি দেখতে দেখতে খাওয়া, তো আজকে ভাত না হলেও রুটিই খাচ্ছি, পরোটা। তো সেই জন্য টিভি দেখতে দেখতেই একা একা খাচ্ছি। সবাই মিলে থাকলে হয়তো একটু গল্প করতে করতে খেতাম, কিন্তু আমি একাই আজকে খাবারটা খাচ্ছি। আসলে আরোহী আর কৌশানী দুজনেই গেছে মায়ের কাছে, মা বলল তোদের আজকে রুটি তরকারি হয়েছে, তা ছেলে মানুষ ওরা দুজনে আমার বাড়ি ভাত খেয়ে নিক। তো দিদা যখন বলেছে আর আমার কথা শোনে কে, তাই দুজনেই চলে গেছে। তবে জানেন খাওয়া দাওয়ার পরে একটু আজকে রেস্ট নিয়েছিলাম ঠিকই, কিন্তু বিকালে আজকে আর হাঁটতে যাইনি। আসলে দুজনে মিলে তো হাঁটতে যাই, আমি আর অসীমা। ও গেছে কালী পুজো বাড়ি, ওর বোনের বাড়ি, তো সেই জন্য আমিও আজকে আজ গেলাম না একা একা বলে। আমি আবার এই সন্ধ্যাবেলায় আরতি নিয়ে বসেছি। আজকে যেহেতু শনিবার মায়ের আরতি হয়, তো মাকে আরতি সেরে আবার ওদিকে খাবার বসাতে হবে। আজকে শনিবার, আর যেহেতু সকালে রুটি পরোটা হয়েছে তাই রাতে কিন্তু আলু সিদ্ধ ভাতই হবে। তবে আজকে আরতি করার সময় শাঁখ আর ঘন্টা দুটোরই শব্দ আপনারা পাবেন। আমি যখন একা পুজো করি বা আরোহী যখন একা থাকে বাড়িতে, তখন শুধু শাঁখিও বাজায়, তাও প্রতিদিন মানে প্রতি সময় হয়ে ওঠে না, ওর পড়া টড়া থাকে তো সেই জন্য। তো আমি শুধু এই হাত ঘন্টাটা বাজিয়ে পুজোটা বা মানে আরতিটা সেরে ফেলি। তো আজকে কিন্তু কৌশানি শাঁখ বাজাচ্ছে আর আরোহী ঘন্টা বাজাচ্ছে, তাই পুজোটা বা আরতিটা করতে আমার দারুণ লাগছে। পুরো যেমন ঠাকুরমশাই যখন আরতি করে যেই শব্দটা শোনা যায় সেই শব্দটাই আজকে আমার বাড়িতেও হচ্ছে।
বন্দে সদা কালী বন্দে সদা কালী বন্দে সদা কালী। কাল কাল মহাকাল কাল পরমেশ্বর মঙ্গলা মঙ্গলা দেবী।
আমার পূজা সারা হয়ে গেছে। এবারে আরোহী কী করছে দেখুন, ওই যে দু বোনে ম্যাগি খাবে বলে ম্যাগি বসিয়েছে। আরোহী কিন্তু ম্যাগি করতে শিখে গেছে অনেক দিন আগেই জানেন। আমি যখন বলি আমার হাতে কাজ আছে, তখন কিন্তু নিজেই একটু ম্যাগিটা করে খেয়ে নেয়, বা অনেক সময় সন্ধ্যাবেলা ওর বাবার আর ওর জন্যে ও নিজেই ম্যাগি বানায় আর কি টিফিনের জন্য দুজনে খাওয়ার মতো। তো যাই হোক চলুন, একটু আধটু তো শিখে নিতেই হবে না, মেয়ে ছেলে বলে কথা। যাই হোক আজকে দুজনের জন্যই ও ম্যাগি বানাচ্ছে। আজকে শনিবার, তাই ওর বাবা তো খাবে না, তা দু বোনেই খাবে বলে ম্যাগিটা বানিয়েছে। যাই হোক ওরা দুজনে খাক, আর একটু আমি ভাতও বসিয়ে দিয়েছি। চলুন আজকে একটু স্মার্ট পয়েন্টে ঘুরে আসি। স্মার্ট পয়েন্টে নাকি প্রচুর অফার দিচ্ছে, আর এই অফারটা থাকবে কাল অবধি। তো চলুন আমরা একটু দেখি অফারে কী কী আছে। বেশিরভাগটা জিনিসই get one buy one free আছে, আর এবং তার থেকেও বেশি যেটা আছে সেটা হচ্ছে 7%, 6% এগুলো ছাড় আছে। আবার যেগুলো একটু বেশি দামি জিনিস, মানে বেশি বড় প্যাকেটের জিনিস, সেইগুলো তো একটু বেশি বেশি করেই ছাড় আছে।
দেখুন খুব সুন্দর, প্রচুর ভিড়ও হয়েছে। আসলে মাত্র অফারটা আছে 4 দিনের, আর 4 দিনের অলরেডি আজকে 3 দিন হয়ে গেল, আর হাতে আছে একদিন, সেই জন্য প্রচণ্ড ভিড়ও হয়েছে আজকে। আর আমিও দেখছি চারিদিকটা ঘুরে ঘুরে যে কী কী জিনিসপত্র আছে এখানে। তবে দেখছি তো প্রচুর আইটেম আছে এখানে। আর সামনেই মানে মাসকাবারি বাজারের সময়, যদি আর কয়েকটা দিন পরে এই অফারটা ছাড়তো অনেকটা জিনিস নিয়ে নিতে পারতাম। তবে আজকে আর বেশি কিছু নেবো না, অল্পর ওপর দিয়েই নিতে হবে, কারণ কয়েকদিন ধরে অনেক মেলা পার্বণে কেনাকাটা হয়েছে। তবে যদিও এগুলো সাংসারিক জিনিস, অনেকটাই খাওয়ার জন্য কাজে লেগে যাবে। তবে জানেন বাঙালির না কেনাকাটার শেষ নেই। এখানে আলু পেঁয়াজ সব কিছুই আছে, আর সবই মানুষ নিচ্ছে। বেশ একটা ভালো সুবিধা পেয়েছে জানেন। চলুন এবার আমরা এখান থেকে বেরাই, দুজনে একা ঘরে আছে। আর এদিকে রাতও অনেকটা হয়েছে, তাই আমরা বাড়ি ফিরে আসলাম। আর এসেই খেতে বসেছি আলু সিদ্ধ ভাত আর পাঁপড় ভাজা। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।